আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস জমির ভিডিও। ফার্স্ট ক্লাস বলতে এই জমিটার প্রাইসটাও খুব কম। আর এই এরিয়াতে আরও বেশ কিছু জমি বাড়ি আছে। এখন আমরা যাত্রাবাড়ি স্ট্যান্ডে আছি। এই যে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারগুলো, এটা হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার। এই যাত্রাবাড়ি মোচড় থেকে মানে যে চৌরাস্তাটা আছে এখান থেকে বাম দিকে আপনারা টেম্পুতে বিশ টাকা নিবে চলে আসতে পারবেন ইয়ে, পোস্তগোলা ব্রিজ, এবং পোস্তগোলা ব্রিজ থেকে একটা টেম্পুতে চলে আসতে পারেন ইকুরিয়া বেয়ারা বাজার। এটি যে এখন যে আপনার জায়গাটা দেখাচ্ছি, এই যে হচ্ছে ইকুরিয়া বেয়ারা বাজার, যে বেয়ারা বাজারের দোকানগুলো আপনারা দেখতে পারতেছেন। আর এখানে কিন্তু এই যে সত্তর ফুটের রাস্তা, অলরেডি তিরিশ ফুট পঁয়ত্রিশ ফুটের রাস্তাটায় যেদিক দিয়ে উঁচু হয়ে কাজ করে ফেলা হয়েছে। আর এই পাশে বাদবাকিটায় কাজ রানিং চলতেছে। আপনারা ওই যে দেখতে পাচ্ছেন জুম করে রাস্তা কিন্তু কাজ রানিং চলছে। ওইখান থেকে এই যে প্লটটা আছে, এই প্লটটা হেঁটে আসলে পাঁচ মিনিট সময় লাগতে পারে, চার থেকে পাঁচ মিনিট। মানে পাশাপাশি খুবই কাছাকাছি এই দুই কাঠার জমি। এখানে এই যে আশেপাশে প্রচুর ঘরবাড়ি আছে। এখানে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, যার কারণে প্ল্যান ট্যান করা। ওই ওয়াল থেকে ধরে একবার ওই যে ওই পাশ দিয়ে হয়ে একবার এই পাশ পর্যন্ত। এখানে আছে মুখটা আছে আপনার একুশ ফুট আর লম্বায় আছে পঁয়ষট্টি ফুটের মতো। আর পাশ দিয়ে আসে এই যে ছেলেগুলো হাইটে আসতেছে, পাশগুলো হচ্ছে ষোলো ফুটের একটি রাস্তা। আমি আঙ্গুল দিয়ে দেখা দিচ্ছি, এই যে এই পাশ দিয়ে ধরে ওই পাশে ওই যে ওই তারপর ওই কোনা পর্যন্ত মুখটা আপনার একুশ ফুট হবে আর লম্বা হবে পঁয়ষট্টি ফুট। এরকম একটা জায়গা, আশেপাশে প্রচুর উঁচু বহুতল ভবন আছে আর ষোলো ফিট রাস্তার সাথে। এইগুলা অবশ্য বাড়িঘর যখন পুরোপুরি হবে তখন কিন্তু রাস্তাটা খুবই দৃশ্যমান হবে। আর যে এই পাশ দিয়ে কতটুক পরে যে পাকা রাস্তাটা আমি আপনাদের সেটাও দেখাচ্ছি। ওই যে যে খুঁটিগুলা বিদ্যুতে দেখাচ্ছে, এটাই কিন্তু পাকা রাস্তা। এখান দিয়ে আপাতত গাড়ি ট্রাক যাতায়াত করে। এই হচ্ছে জায়গার পজিশন। এবার আসি জায়গার দামের ব্যাপারে। যদি এই জায়গাটা আপনারা ক্রয় করতে চান তাহলে এই দুই কাঠা জমির প্রতি কাঠার মূল্য, প্রতি কাঠার মানে এক কাঠার মূল্য হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে এইভাবে এভাবে করে দুই কাঠা, দুই কাঠার দাম চাচ্ছে সাতত্রিশ লক্ষ টাকা। মালিকের সাথে বসে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনি আপনারা এই জমিগুলো ক্রয় করতে পারবেন। আর এটা কিন্তু ইকুরিয়া বাজারের খুবই কাছাকাছি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান তাহলে চ্যানেলের ভিডিওগুলো নিচে লাইক এবং আনলাইক করতে হবে, লাইক অথবা আনলাইক করতে হবে, তাহলেই ভিডিও আপনারা।